নিশিকন্যা ও আবিরের প্রথম পর্ব। বন্ধুরা, গল্পটি শুরু করার আগে বলেছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মনোরঞ্জনের জন্য এই চ্যানেলটি খুলেছি। এই ভিডিওটির পরবর্তী অংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিন, তাহলে ভিডিওটি ছাড়া মাত্র সবার আগে আপনি পেয়ে যাবেন। তাহলে গল্পটি শুরু করা যাক। রাত প্রায় রাত ১টা বেজে ৫৪ মিনিট। আবির একটা বড় ডিল ফাইনাল করে সিগারেটের বিষাক্ত ধোঁয়া টেনে টেনে ফাঁকা রাস্তায় গাড়ি টেনে বাড়ির দিকে যাচ্ছিল। এই মধ্যে রাতে রাস্তায় নিশিকন্যারা ছাড়া আর কাউকে সচরাচর দেখা যায় না। আজও তার ব্যতিক্রম হল না। হাতির ঝিলে এসে স্পিড ব্রেকার পড়লে আবির বাধ্য হয়ে গাড়িটা স্লো করে। আর ঠিক সেই মুহূর্তেই একটা মেয়ে এসে ওর গাড়ির সামনে দাঁড়ায়। আবির অনেক দামি গাড়ি চালাচ্ছিল, ফলে হার্ড ব্রেক কষতেই গাড়ি পাথরের মতো থেমে যায়। মেয়েটা দ্রুত এর গাড়ির জানালার কাছে এসে টোকা দেয়। আবির অন্য সব দিনের মতো হয়তো চলে যেত, কিন্তু আজ কেন জানি না গিয়ে জানালাটা নামায়। সারি সারি ল্যাম্পপোস্টের আলোতে পুরো পিচঢালা রাস্তাটা আলোকিত হয়ে আছে। জানালা নামাতেই সে আলোতে আবির মেয়েটাকে স্পষ্টভাবে দেখে। সে অনেক মেকআপ করেছে যাতে পুরুষের কাছে আকৃষ্ট হয়। ঠোঁটে গাঢ় লাল লিপস্টিকা, যা আবিরের চোখে খুবই প্রলুব্ধকর মনে হয়। তার চোখ দুটো বড় বড়, ফর্সা গায়ের রং, আর দেহের গঠনটাও মনকাড়া। আবির মেয়েটাকে দেখতে দেখতে সে বলে ওঠে, স্যার নিবেন? আবিরের ভাবনাই সত্যিই হল, সে একরাতের নিশিকন্যা, টাকার বিনিময়ে পুরুষজাতির চাহিদা পূরণ করে। আবির কখনোই এ ধরনের মেয়েকে নিবে না, কারণ ওর ক্লাস অনেক উপরে। রাস্তা থেকে এ ধরনের মেয়েদের নেওয়ার প্রশ্নই ওঠে না। কিন্তু আজ কেন জানি সব ব্যতিক্রম হচ্ছে। আবির আস্তে করে জিজ্ঞেস করে, কত দিতে হবে? পুরো রাত থাকবে তো? মেয়েটার ঠোঁট কাঁপছে, সে একটু ভেবে কাঁপা গলায় বলে, জি স্যার থাকব। 10,000 টাকা দিয়েন। না, অনেক বেশি, এত দিতে পারবো না, থাক চলে যাই। আবির রীতিমতো বার্গেন্ডিং শুরু করেছে মেয়েটার সাথে। মেয়েটা জোর গলায় বলে ওঠে, না না স্যার প্লিজ যাবেন না। আচ্ছা 5,000 দিয়েন প্লিজ। আবির মেয়েটার দিকে তাকিয়ে আছে। মেয়েটার চোখে মুখে অনুনয়ের ছাপ। আবির সামনে তাকিয়ে বলে, না, 3,000 টাকা দিবা রাজি হলে গাড়িতে উঠে পড়ো। মেয়েটা এক মুহূর্ত দেরি না করে ঘুরে গাড়িতে এসে বসে পড়ে। আবির মেয়েটার দিকে তাকিয়ে আছে, সে চুপচাপ মাথা নিচু করে বসে আছে। আবির সামনে তাকিয়ে মুচকি একটা হাসি দেয়, যেন কিছু একটা শিকার করার জন্য প্রস্তুত। জানালাটা বন্ধ করে আবার গাড়ি চালাতে শুরু করে। ওর গাড়ির ভিতরের লাইটটা সবসময় বন্ধ থাকে, কিন্তু আজ সেটা জ্বালিয়ে দেয়। আর লুকিং গ্লাসটা মেয়েটার দিকে করে দেয়, যাতে ওকে দেখতে পারে।
মেয়েটা সব বুঝে, তবুও চুপচাপ মাথা নিচু করে বসে আছে। আবির গাড়ি ঘুরিয়ে বাসার দিকে না যেয়ে ওর পরিচিত 5 স্টার হোটেলের দিকে যাচ্ছে। বেশ দূরেই হোটেলটা। আবির গাড়ি চালাতে চালাতে লুকিং গ্লাসের দিকে তাকায় মেয়েটাকে দেখার জন্য। সে খেয়াল করে মেয়েটার ঠোঁটটা এখনও কাঁপছে, আর আবিরের মনে এক অদ্ভুত উত্তেজনা জমে উঠছে। তার ঠোঁটটা একদমের মনের মতো। ফাঁকা রাস্তা গো গো করে টপ স্পিডে গাড়ি ছুটছে, আর একরাশ নীরবতা ওদের মাঝে। আবির হঠাৎই এই নীরবতা ভেঙে জিজ্ঞেস করে, তুমি সত্যিই কি এটা করতে চাও? নাম কি তোমার? আবিরের এই হঠাৎ কথা বলায় মেয়েটা রীতিমতো লাগিয়ে ওঠে। তার চোখের ভিতর এক ধরনের উদ্বেগ এবং অস্বস্তি ফুটে ওঠে। আবির গাড়ির স্পিড কমিয়ে দ্রুত বলে ওঠে, এ কি, ভয় পেলে নাকি? এভাবে কেউ লাফিয়ে ওঠে? মেয়েটা একটু শিহরিত হয়ে মাথা নিচু করে। তার ভিতরে এক অদ্ভুত কষ্ট এবং অপমানের অনুভূতি জমে উঠছে। সরি স্যার, সরি, আমার নাম জান্নাত। বাহ, বেশ সুন্দর নাম, কিন্তু কাজকর্ম তো সুন্দর না। নামের মতো কাজ করলে তো নামটাই মিলত। জান্নাত কিছু বলে না। তার চোখে লুকানো দুঃখ, অপমানে ভরা এক ধরনের নীরবতা ছিল। সে আগের মতো মাথা নিচু করে চুপচাপ বসে আছে। আবির আবার বলে, তা এই লাইনে কতদিন হলো? অনেক দিন স্যার। দ্রুত স্বরে, দেখে তো মনে হয় না, সন্দেহজনক কণ্ঠে। জান্নাত দ্রুত মাথা তুলে আবিরের দিকে তাকিয়ে শুকনো হাসি দিয়ে কাপা কণ্ঠে বলে, না না স্যার, আমার অনেক দিনের এক্সপেরিয়েন্স আছে, বিশ্বাস করুন। তাহলে তো ভালো, আমার আবার নন এক্সপেরিয়েন্স মেয়ে ভালো লাগে না। আবির কথা শেষ করে আর চোখে জান্নাতের দিকে তাকিয়ে আছে। ও খেয়াল করে মেয়েটার কপালে বিন্দু বিন্দু ঘাম জমছে, যা তার অস্বস্তি এবং চিন্তার কথা বলে। বারবার তা মুছার চেষ্টা করছে। আবির একটা জান্নাতের দিকে করে দেয়। এবার মেয়েটা একটু শান্ত হয়, কিন্তু তার চোখে এক ধরনের ভয় এবং উদ্বেগ ধারিত হয়ে উঠেছে।
এরপর ও আর কিছু বলে না। একটানে হোটেলে চলে আসে। গাড়ি হোটেলের সামনে থামিয়ে আবির নেমে পড়ে।
সাথে জান্নাতও নামে। হোটেলের দারোয়ান ওকে সালাম দেয়। আবির গাড়ির চাবিটা তার হাতে দিয়ে সাথে ৫০০ টাকার একটা নোট ধরিয়ে দেয়। দারোয়ান খুশি হয়ে ওর গাড়িটা পার্ক করতে নিয়ে যায়। এটা আবার জান্নাতের চোখ দিয়ে এড়ালো না। ও মনে মনে ভাবছে, আবির দারোয়ানকে কোন কারণ ছাড়াই ৫০০ টাকা দিয়ে দিল, কিন্তু তার শরীরের মূল্য কি এতই কম? জান্নাতের মনে এক ধরনের বিষণ্ণতা ও অস্বস্তি তৈরি হয়। আবির জান্নাতের ভাবনায় ব্রেক লাগিয়ে বলে উঠে, আসো আমার সাথে। বলেই আবির ওর হাত ধরে। জান্নাত মুহূর্তেই কেঁপে ওঠে। তার শরীরে এক ধরনের উত্তেজনা এবং শঙ্কা অনুভব হয়। আবির আরও শক্ত করে ওর হাতটা ধরে ওকে নিয়ে রিসেপশনে যায়। আবির দাঁড়াতেই সবাই সালাম দেয়। রিসেপশনিস্ট জান্নাতের দিকে তাকিয়ে হাসি দিয়ে বলে, ও সরি স্যার, বুঝেছি বুঝেছি, আপনি কোন চিন্তা করবেন না, এই যাও স্যারকে ৮০৪ নং রুমটায় দিয়ে আসো।
আমাকে দিন, কাউকে আসতে হবে না। ওকে স্যার, এই যে কার্ড। আবির কার্ডটা পকেটে রেখে জান্নাতকে নিয়ে গোজা লিফটে ওঠে।
তারপর ওর হাতটা ছেড়ে দেয়। জান্নাত এতক্ষণে বুঝে যায় লোকদের জন্য ওর হাতটা ধরেছিল আবির।
আবির লিফটে উঠে হেলান দিয়ে দাঁড়িয়ে জান্নাতকে পা থেকে মাথা পর্যন্ত দেখে। জান্নাত আর চোখে তাকিয়ে দেখে আবির ওকে দেখছে, শুধু দেখছে না, মুচকি হাসছে। জান্নাত বুঝতে পারে আবির মনে মনে কি ভাবছে। তার হৃদয় এক ধরনের অস্বস্তি এবং বিপর্যস্ততার অনুভূতি তৈরি হয়। ও চুপচাপ দাঁড়িয়ে থাকে। লিফট আটতলায় চলে আসলে আবির জান্নাতকে নিয়ে বেরিয়ে আগে এসে ওদের রুমের সামনে চলে যায়। কার্ড স্ক্যান করাতেই দরজা আনলক হয়ে যায়। আবির জান্নাতকে বলে, আসো। জান্নাত বাধ্য মেয়ের মতো রুমের ভিতরে ঢুকে পড়ে। তার ভিতরে এক ধরনের দ্বন্দ্ব ও অপমানবোধ ছিল, তবে কিছু বলার সাহস ছিল না। আবির দরজা লাগিয়ে দিয়ে দরজার সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে জান্নাতকে দেখতে থাকে। আর এদিকে জান্নাত রুমটা দেখে পুরো হা করে আছে। বিশাল বড় রুম, সোফা, বড় একটা বেড, ওয়াশরুম, বারান্দা, কত কিছুই না আছে। পুরো রুমটা ঝলমল করছে আলোতে। জান্নাত যখন এই সুন্দর ডিলাক্স রুমটা দেখে বিস্মিত, হঠাৎ আবির এসে জান্নাতকে পিছন থেকে জড়িয়ে ধরে। জান্নাত একলাফে ওকে ছেড়ে অনেক দূরে সরে গিয়ে বলে, এ কি, কি করছেন আপনি? আবির অবাক হয়ে তাকিয়ে বলে, হ্যাঁ কি বললে শুনিনি, আবার বলো তো। জান্নাত থতমত খেয়ে যায়। আবিরের কাছে এসে মাথা নিচু করে বলে, না না কিছু না, সরি, ভুল হয়েছে। আবির হাসি দিয়ে জান্নাতের কাছে আসে। জান্নাতের বুকের ভিতর কে যেন ড্রাম পিটাচ্ছে, একটা অস্থিরতা ছড়িয়ে পড়ছে তার শরীরে। আবির কিন্তু তা স্পষ্ট শুনতে পাচ্ছে। ও কাছে এসে জান্নাতের কোমরে হাত রেখে থুতনি ধরে ওর দিকে মুখ তুলে। জান্নাতের ঠোঁটটা সেই আগের মতো থরথর করে কাঁপছে, তার চোখ বন্ধ হয়ে গিয়েছে। আবির জান্নাতের কাঁপা মিষ্টি ঠোঁটটার দিকে তাকিয়ে আছে। জান্নাত অপেক্ষায় আছে কখনো আবির ওর উপর ঝাঁপিয়ে পড়বে, তবে তার শরীর এখন কাঁপছে, মনে হচ্ছে জ্ঞান হারাবে। আবিরের গরম নিঃশ্বাস জান্নাতের মুখের উপর বারবার পড়ছে। ও আর নিতে পারছে না, তার চোখগুলো জ্বলছে। হঠাৎ আবির বলে ওঠে, যাও ফ্রেশ হয়ে আসো, আর যে মেকআপটা করেছ সবটা ধুয়ে তারপর বের হবে। বলেই আবির জান্নাতকে ছেড়ে দিয়ে সোফায় বসে শার্টের হাতার বোতাম খুলতে থাকে। জান্নাত স্তব্ধ হয়ে তাকিয়ে থাকে। আবিরের এমন কথা সে ভাবতে পারেনি। সে ভেবেছিল এবার হয়তো আবির তাকে নিজের কাছে নেবে, কিন্তু এখন কেন এমন? জান্নাত বাধ্য মেয়ের মতো আবিরের কথায় ফ্রেশ হতে চলে যায়। 15 মিনিট পর বাইরে এসে দেখে আবির এক গাদা খাবার নিয়ে বসে আছে। অসম্ভব মুখরোচক খাবারের ঘ্রাণ আসছে। জান্নাতের পেট ডাক দিচ্ছে। গত দুদিন ধরে তার পেটে এক নলা ভাতও ঢোকেনি।
এত খাবার দেখে জান্নাতের খুব কষ্ট হচ্ছে ক্ষুধায়। এদিকে আবির জান্নাতকে বের হতে দেখে বলে, ওখানে দাঁড়িয়ে আছো কেন, এখানে এসে বসো। জান্নাত কিছুক্ষণ আবিরের দিকে তাকিয়ে থেকে তোয়ালেটা রেখে আস্তে আস্তে হেঁটে আবিরের সামনে এসে দাঁড়ায়। আবির এবার মেকআপ ছাড়া জান্নাতের দিকে তাকায়, তার ফর্সা মুখ এবং মায়ায় পরিপূর্ণ চোখ, তবে এখন সেই মুখটা ক্লান্ত, চিন্তিত এবং মলিন হয়ে গেছে। আবির হাসি দিয়ে বলে, বাহ, বেশ সুন্দর আছো তুমি, মেকআপ করার কি প্রয়োজন, এমনিই সুন্দর লাগে বেশি, যাই হোক, বসো। জান্নাত মাথা নিচু করে মাটিতে বসতে নেয়। আবির খপ করে ওকে ধরে বলে, তোমার মাথা ঠিক আছে? কই বসতেছিলে? বলেছি আমার পাশে এখানে বসতে। জান্নাত বেশ অবাক হয়ে আবিরের পাশে বসে, তবে একটু দূরত্ব রেখে। আবির বলে ওঠে, তুমি কি সত্যিই এই লাইনের? আমার তো মনে হচ্ছে না। জান্নাত আবার অস্থির হয়ে বলে, কেন কেন এরকম বলছেন কেন? আমি সত্যিই এই লাইনের, বলেন কি করব? আবির তাকে অভ্যস্তভাবে কাছে টেনে নেয়, জান্নাতের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলে, এই লাইনের হলে তুমি দূরে বসেছ কেন? তুমি আমার কাছে বসবে, কিন্তু। জান্নাত আবিরের দিকে তাকিয়ে মুখটা অসহায়ভাবে করে, দ্রুত ওর কাছে গিয়ে ওর সাথে মিশে বসে। আবির খপ করে ওকে এক হাত দিয়ে জড়িয়ে ধরে, তার শরীরের প্রতিটি আন্দোলন অনুভব করতে থাকে। হ্যাঁ, এবার ঠিক আছে। জান্নাতের মাথা আরও নিচু হয়ে আসে, একদিকে ক্ষুধার্ত পেট, অন্যদিকে শরীরের ক্ষুধার্ত আবির, আর জান্নাত তার মাঝে। আবির খাবারগুলো দেখিয়ে বলে, লেও এবার আমাকে তোমার হাত দিয়ে একটা পিৎজা খাইয়ে দেও। জান্নাত অবাক হয়ে আবিরের দিকে তাকায়। আবির একটা মুচকি হাসি নিয়ে ওর দিকে তাকিয়ে থাকে। জান্নাত কিছু না বলে একটা পিজার টুকরো হাতে নিয়ে ওর দিকে না তাকিয়ে খাইয়ে দেওয়ার চেষ্টা করে। আবির না খেয়ে বিরক্ত নিয়ে বলে, না, তোমাকে দিয়ে হচ্ছে না, তুমি অন্যদিকে তাকিয়ে আছে, মুখে কোন হাসি নেই, কিরকম মনমরা হয়ে আছো, এগুলো তো আগে কখনো দেখিনি। না, তুমি মনে হয় গরিব ঘরের মেয়ে, এই যে খাইয়ে দিচ্ছি, হা করেন প্লিজ। জারার হাসি দিয়ে আবিরের দিকে তাকিয়ে ওকে খাইয়ে দেয়। আবির খেতে খেতে জান্নাতের চোখের দিকে তাকিয়ে থাকে। জান্নাত মুখে হাসি নিয়ে আবিরের মুখের খাবার শেষ হওয়ার জন্য অপেক্ষা করে। আবির আরেকবার খেয়ে জান্নাতকে ছেড়ে উঠে দাঁড়ায়। টিস্যু দিয়ে মুখ মুছে পানি খেয়ে বলে, আমি বারান্দায় স্মোকিং করতে যাচ্ছি, এসে যেন এই খাবার একটাও না দেখি, না হলে কিন্তু। বলেই আবির বারান্দায় চলে যায়। জান্নাত বাকরুদ্ধ হয়ে বসে থাকে খাবার নিয়ে। ও আবিরকে বুঝতেই পারছে না, ও যেমনটা ভেবেছিল ঠিক তেমনটা হচ্ছে না। ও ভেবেছিল ওর শরীরটা আবির পাগলের মতো ভোগ করতে থাকবে, ওর কোন কথা শুনবে না, ওর কোন কষ্ট দেখবে না, কিন্তু তার কিছুই হচ্ছে না। আবির ক্লোজ হচ্ছে, কিন্তু পরক্ষণেই আবার গড়ে যাচ্ছে। জান্নাত ভাবে হয়তো এরকমটাই হয়, তবে এখন ও আর কিছু ভাড়াতে চায় না, প্রচণ্ড ক্ষুধা লেগেছে ওর। ও হাতের কাছে যে খাবার পাচ্ছে সেটাই খাচ্ছে। এত মজার খাবার ও আগে খায়নি। চোখগুলো বারবার ভিজে আসতে চাইছে, কিন্তু ও ভিজতে দিচ্ছে না। আবির দেখলে যদি ওকে ফিরিয়ে দেয় তাহলে টাকাটা হয়তো আর পাবে না। তাই খেতে খেতে চোখ দুটো মুছে আবার খাওয়ায় মনোযোগ দেয়। এদিকে আবির বারান্দায় এসে সিগারেটে টান দিতে দিতে লুকিয়ে লুকিয়ে জান্নাতকে দেখছে আর মুচকি হাসছে। জান্নাতের খাওয়া শেষ হলে আবির কতক্ষণ পর রুমে আসে, এসে খুব খুশি হয়ে বলে, বাহ, সব দেখি খেয়ে ফেলেছ, আমার জন্য একটু রাখতে পারতে। জান্নাত ভীষণ লজ্জা পায়, লজ্জায় মাথা নিচু করে বসে থাকে আর আস্তে করে বলে, সরি। আবির অটো হাসি দিয়ে ধপ করে জান্নাতের পাশে বসে ওকে জড়িয়ে ধরে ওর সাথে
মিশিয়ে বলে, আরে মজা করছি, আমিই তো তোমাকে সব খেতে বললাম।
আবিরকে জান্নাতকে জড়িয়ে ধরায় ও খেয়াল করে জান্নাত মোড়াচ্ছে। আবির আরও শক্ত করে জড়িয়ে ধরে বলে, চলো এবার আমাদের আসল কাজ শুরু করা যাক, আর অপেক্ষা করতে পারছি না। জান্নাত এবার আর নড়াচড়া করে না, চুপচাপ মাথা নিচু করে বসে আছে। একদম নিস্তব্ধতা চারপাশে। আবির জান্নাতের কিছু বলার অপেক্ষায় আছে। আবিরকে হতাশ না করে জান্নাত বলে ওঠে, একটা রিকোয়েস্ট করি, রাখবেন? হুম বলো। আপনার তো অনেক টাকা, আমি যদি আপনাকে আজকে অনেক খুশি করতে পারি আমাকে 10,000 টাকা দিবেন প্লিজ, তাহলে খুব ভালো হতো। 10,000 না, তোমাকে যাও 50,000 টাকা দিবা খুশি? না না, আমার মতো সামান্য মেয়ের শরীরের জন্য এত টাকা দিতে হবে না, 10,000 দিলেই হবে। আচ্ছা আসো, গম্ভীর গলায় বলেই আবির উঠে পড়ে। জান্নাত আবিরের দিকে তাকিয়ে থাকে। আবির আবার বলে, কি হলো বসে আছো কেন, আসো। জান্নাত আস্তে আস্তে উঠে। আবির ওকে নিয়ে বেডের কাছে যায়। জান্নাতের পা যেন সামনে আগাচ্ছে না। আবির ওকে টান মেরে ঠাস করে বেডের উপর ফেলে দেয়া। জান্নাত ভীষণ ভয় পেয়ে যায়। ওর ভাবনাগুলো এবার আস্তে আস্তে বাস্তবে পরিণত হচ্ছে। ওর চোখগুলো আবার জ্বলতে শুরু করেছে। আবির এক মুহূর্ত সময় নষ্ট না করে জান্নাতকে জড়িয়ে ধরে বেডের উপর। ওদের দুজনের মাঝে এখন আর কোন দূরত্ব নেই। জান্নাত আবার চোখ বন্ধ করে আছে। আবির ভারী গলায় বলে ওঠে, এই আমার দিকে তাকাও, একদম চোখ বন্ধ করবা না, না হলে জান নিয়ে আজকে বাসায় যেতে পারবা না। জান্নাত আতকে উঠে, এটা তো আবির না। আবিরের রূপ মুহূর্তেই পরিবর্তন হয়ে গেল। ওর কথার স্বর এমন হলো কেন? জান্নাত ভীষণ ভীতুভাবে আবিরের দিকে তাকায়। ও দেখে আবিরের চোখগুলো লাল হয়ে আছে, যেন রক্ত এসে জমেছে। আবিরকে এখন হিংস্র পশুর মতো লাগছে। জান্নাতের নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। আবির হঠাৎ জান্নাতের মিষ্টি। বাকি অংশ পরবর্তী ভিডিওতে পাবেন। বন্ধুরা, ভিডিওতে একটি লাইক দিয়ে সুন্দর করে একটি কমেন্ট করে বলবেন গল্পটি কেমন হলো। আল্লাহ হাফেজ।